আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের গন্তব্য দালাল বাজার জমিদার বাড়ি। এটা লক্ষ্মীপুর জেলা অবস্থিত। লক্ষ্মীপুর রায়পুর মহাসড়কে দালাল বাজার নামক স্থানে দালাল বাজারের উপরেই এই জমিদার বাড়িটি অবস্থিত। আমরা এখন এসেছি জমিদার বাড়িতে। এটা জমিদার বাড়ির মূল ফটক, এখান থেকে জমিদার বাড়ির শুরু। 1600 সালে লক্ষ্মীনারায়ণ বৈষ্ণব নামের এক ব্যক্তি ইন্ডিয়ার ভারতের কলকাতা থেকে কাপড়ের ব্যবসা করার উদ্দেশ্যে লক্ষ্মীপুর জেলার দালাল বাজারে আগমন করেন। তিনি মূলত এবং তার উত্তরসূরিরা এটা তৈরি করেছে। এটা পরে তাদের বংশধররা খোয়াসাগরের দিঘি নামক দিঘিটিও খনন করেন, যা 22 একর জমির উপর অবস্থিত। আর এই জমিদার বাড়িতে অবস্থিত হলো 5 একর জায়গা নিয়ে এই জমিদার বাড়িটির অবস্থান। এখানে প্রতিদিন প্রচুর প্রচুর দর্শনার্থী ঘুরতে আসেন, দেখতে আসেন। দেশে যখন সাম্প্রদায়িক দাঙ্গা সংঘটিত হয় 1900-এর দশকে, তখন এই তার লক্ষ্মীনারায়ণের বংশধররা এটা ছেড়ে চলে যায় ইন্ডিয়ার দিকে। তখন থেকে এটা পরিত্যক্ত হয়ে যায় এবং এটা এখন আর মেরামত হয় না। আমরা আজকে গিয়ে দেখেছি সেখানের মধ্যে সরকারিভাবে অনেক উন্নয়নের কাজ চলতেছে। সম্ভবত এটার জন্য বাজেট হয়েছে এবং এটাকে পর্যটন কেন্দ্র হিসাবে বাংলাদেশ সরকার তৈরি করতেছে। এটা একটা লক্ষ্মীপুরের পর্যটন কেন্দ্র হিসাবে হয়তো আমরা দেখতে পারবো। এখানের মধ্যে অনেক ধরনের কর্মযোগ্য চলতেছে, অনেক ধরনের নির্মাণ সামগ্রী এখানে আনা হয়েছে এবং কাজ চলতেছে, অনেক লোক কাজ করতেছে। এখানে তাদের অনেক ধরনের রুম আছে, সেখানের মধ্যে তাদের নৃত্যশালা ছিল, তাদের পূজা পাঠের করার জন্য ছিল, তারপরে তাদের অতিথিশালা ছিল, তাদের ঘাট আছে, শান বাঁধানো ঘাট, আমি ঘাটে নিয়ে যাব একটু পরে। আসলে সব কিছুই রক্ষণাবেক্ষণের অভাবে অনেক পরিত্যক্ত হয়ে আছে। ইটগুলা পড়তেছে। এই যে বাড়ির ভিতরে প্রবেশ করতেছিলাম আমি। তারপরে এখানে দেওয়ালগুলো আসলে সেখানের মধ্যে ইটগুলা দেখা যাচ্ছে এবং ইটগুলা নষ্ট হয়ে গেছে। মোটামুটি বলা যায় যে একেবারে ধ্বংসাবশেষ যেটাকে বলে আর কি। এখনই যদি বাংলাদেশ সরকার যদি এটাকে যদি ভালোভাবে যদি মেরামত না করে, হয়তো এটার চিহ্ন কোনো একদিন থাকবে না।
এই যে দূর থেকে একটা বিল্ডিংয়ের নিচে গর্তের মতো দেখা যায়, এটা ভিতরে সুড়ঙ্গের মতো অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। কেন করা হয়েছে তা তো জানা নাই। আর এখানের মধ্যে যদি সরকারিভাবে বিভিন্ন সাইনবোর্ড দেওয়া হইতো কোনটা কিসের জন্য, তাহলে যারা দর্শনার্থী তারা বুঝতে পারতো যে কোন রুমটা কিসের জন্য, কোন ভবনটা কিসের জন্য। আমরা তো জাস্ট যারা দর্শনার্থী তারা শুধু ঘুরে ঘুরে দেখতেছে, কিন্তু তাদের জানার সুযোগ নাই যে কোন রুমটা কিসের জন্য বা কোন ভবনটা কিসের জন্য ব্যবহার হতো। এখানে পিছনের অংশে অনেক বাগান আছে। তারপরে যে আপনার অনেক জায়গা, 5 একর, 5 একর তো বুঝতেছেন যে আপনার 500 শতাংশ জমির উপরে গড়ে উঠেছে এই লক্ষ্মীনারায়ণ জমিদার বাড়ি। পরবর্তীতে লক্ষ্মীনারায়ণের তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে কাজ করেছে, এই জন্য স্থানীয় মানুষ তাদেরকে দালাল উপাধি দিত, দালাল নামে ডাকতো। সেই হিসাবে তারা যে বাজার করেছে ওই বাজারের নামও দালাল বাজার হয়েছে। এখন দালাল বাজার মোটামুটি একটা প্রসিদ্ধ বাজার। সেখানের মধ্যে অনেক বিশাল বাজার, আর বাজারের উপরেই কিন্তু এই জমিদার বাড়িটি অবস্থিত। আপনি রায়পুর লক্ষ্মীপুর মহাসড়কে দালাল বাজার অংশে দালাল বাজারের ভিতরে প্রবেশ করলেই, পশ্চিম গলি দিয়ে প্রবেশ করলেই, একটু প্রবেশ করলেই পশ্চিম দিকে পাবেন এই জমিদার বাড়িটি। আপনাদের যদি সময় হয় তাহলে আপনারা পরিবার পরিজন, সন্তান, বন্ধুবান্ধব সহ আসতে পারেন। এটা শান বাঁধানো ঘাট, এটা বিশাল একটা ঘাট। এখানে ঘাটেরও বেহাল দশা, পুকুরও সংস্কার হয় নাই, পানিগুলো কেমন কালো কালো হয়ে আছে। তো এই ছিল আজকে আমার আপনাদেরকে সাথে শেয়ার করা দালাল বাজার জমিদার বাড়িটি। আপনারা এখানে আসবেন, ছুটির দিনে এসে ঘুরে যাবেন, এটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যেহেতু একটি ঐতিহাসিক স্থাপনা, আপনারা অবশ্যই শেয়ার করবেন।